joy shree Krishna, Radhe Radhe. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আর আপনারা যাতে সংসারে, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকতে পারেন, সেটাই আমি ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর চরণে সবসময় প্রার্থনা করি। আজ সনাতন ধর্মের প্রচারক কৃষ্ণের দাস সুজিত নাহা আবারও আপনাদের সামনে উপস্থিত হয়েছি যে ভক্তরা, মাতাজিরা, আবার কিন্তু একটা একাদশী চলে এসছে। এই সেই একাদশীটা কবে? এবার কিন্তু দুই দিন একাদশী পড়ে গেছে। তা আপনি কি করবেন? দুই দিনই একাদশী করতে হবে না? তাহলে আজকের এই ভিডিওটা আপনারা নিষ্ঠার সাথে শ্রবণ করুন। তাহলে আপনার পৃথিবী যে যেখানে সনাতন ধর্মী মানুষরা বসবাস করছেন, তাহলে আপনার স্থানের নির্দিষ্ট সময়টা আপনি জানতে পারবেন যে আপনি একাদশী, এই যে Kamada ekadashi, হ্যাঁ, যেটা আসছে দু হাজার চব্বিশে চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম কামদা। কারণ এই একাদশী ব্রত মাহাত্ম্য আপনারা যদি নিষ্ঠার সাথে শ্রবণ করেন, তাহলে বাজপেয় যজ্ঞের ফল আপনারা সঞ্চয় করতে পারবেন। আর এই একাদশীটা দুই দিন কেন পড়েছে? হ্যাঁ, পক্ষবর্ধিনী মহাদ্বাদশীযুক্ত একাদশী। পক্ষবর্ধিনী মহাদ্বাদশীযুক্ত একাদশী কেন হলো? যে এই যে উনিশ তারিখ, উনিশ তারিখ কিন্তু আটটা অবধি একাদশী তিথি আছে, কিন্তু কি হয়েছে যে কোনো পূর্ণিমা বা অমাবস্যা যদি দ্বাদশীর সেই সারাদিন থাকে, তার আগের দিন যদি দ্বাদশী হয়, তাহলে সেটা কি হয়? পক্ষবর্ধিনী একাদশী হয়। ব্রহ্মবৈবর্ত পুরাণে সুন্দর করে বর্ণিত আছে। তাই ভক্তরা, মাতাজিরা, অনেকেই হয়তো আপনাদেরকে বলবে উনিশ তারিখ একাদশী করো, অনেকেই বলবে হয়তো আপনাকে কুড়ি তারিখ একাদশী করো। হ্যাঁ, বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার বা বিভিন্ন জায়গায় লেখা আছে উনিশ তারিখ একাদশী, কিন্তু না, এসব তো শাস্ত্র নয়। বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা ও বৈষ্ণব পঞ্জিকা এবং ইস্কন, যেটা সর্বশাস্ত্র সিদ্ধান্ত হয়েছে যে পৃথিবীর কোথায় উনিশ তারিখ একাদশী আর কোথায় কুড়ি তারিখ একাদশী, আমরা সেটা স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনারা এই ভিডিওর পরিশেষে আপনারা পৃথিবীর যে যেখানে বসবাস করছেন সেখানে আপনারা এই একাদশীর যে কে কোন দিন করবেন, সবাই কিন্তু একটা দ্বন্দ্বে পড়ে গেছে যে আমরা উনিশ তারিখ করব, এরা কুড়ি তারিখ করবে, এরা কুড়ি তারিখ করবে, আমরা উনিশ তারিখ করব। কেন এই দ্বন্দ্ব? না, এগুলো হয় কি তিথির কারণে হয়। যে এই পৃথিবীতে যে সূর্য হ্যাঁ অবস্থান করছে, তার চারিপাশে কিন্তু আমরা সবসময় ঘুরছি। তাই বিভিন্ন গ্রহ নক্ষত্র, ভগবান শ্রীকৃষ্ণ যে এই যে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করে রেখেছেন, তাতে অনেক কিছু দিয়ে রেখেছেন। তাই এই তিথির কারণে এই Kamada ekadashi দু হাজার চব্বিশের চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যার নাম কামদা, কোথায় হবে উনিশ তারিখ আর কোথায় হবে কুড়ি তারিখ, আপনারা আজকে আমার এই krishna Katha sujit naha চ্যানেলের ভিডিওর পরিশেষে সুন্দর করে আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা সেখান থেকে যে যেখানে বসবাস করছেন আপনারা সেই স্থানটা মিলিয়ে নেবেন। এবং পরের দিন পারণা কিন্তু যে যেখানে অবস্থান করছেন আন্তর্জাতিক সময়ে আপনারা পাঁচটা সাঁইত্রিশ থেকে নটা সাতাশের মধ্যে অবশ্যই পারণা করবেন। পারণা কি, যে যে কোনো ব্রতই আপনি করুন না কেন, ব্রতের সমাপন বা নিষ্পন্ন করতে হয়, তাই পারণা করতে হয়। তাই এই একাদশী কারা করবেন? সমাজের কি সবাই করতে পারবেন? শাস্ত্র কি বলছে? হ্যাঁ, যে অনেকেই বলে যে বাবা মা মারা গেলে একাদশী করতে নেই, অনেকেই বলে যে বিয়ের আগে একাদশী করতে নেই, আবার অনেকেই বলে যে নতুন বিয়ে হয়েছে যদি কোনো নারী বা মহিলা একাদশী করতে যায় তাহলে বাড়ির লোকজন বাধা দেয়, স্বামীর অমঙ্গল হবে। এগুলো কিন্তু কোনো শাস্ত্রে লেখা নেই। শাস্ত্রে পরিষ্কার করে লেখা আছে, যদি সুস্থ থাকে তাহলে আট থেকে আশি সবার করা উচিত একাদশী। কারণ কি, স্বয়ং ভগবান বিষ্ণু এই যমালয়ে একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন এই অধপতিত মানবদের উদ্ধার করার জন্য। হ্যাঁ, যে পৃথিবীর শুরুতে যে একটা পাপ পুরুষ সৃষ্টি করেছিল, সেই পাপ পুরুষকে উচিত শিক্ষা দেওয়ার জন্য, যাতে এই মর্তে এসে কোনো মানুষ পাপ কাজে আর লিপ্ত না হয়। যার কারণে ভগবান শ্রীকৃষ্ণ যে নরক যন্ত্রণায় ভোগ করছিল যে সমস্ত আত্মাগুলো, তাদেরকে দুর্গতি থেকে নিস্তার দেওয়ার জন্য নিজে স্বয়ং যমালয়ের দক্ষিণ দ্বারে একাদশী রূপে আবির্ভূত হয়েছিলেন। তাই একাদশী কিন্তু কোনো অবতার, হ্যাঁ, তারপরে আপনার কোনো দেবতা দেবী বা কোনো মহাপুরুষ বা কোনো সন্ন্যাসী নয়, স্বয়ং ভগবান এই একাদশী। তাই ভগবানকে আমরা খুব সহজেই সন্তুষ্ট বিধান করতে পারি একাদশী ব্রতের মাধ্যমে। কারণ শাস্ত্রে পরিষ্কার করে লেখা আছে, সকল ব্রতের শ্রেষ্ঠ ব্রত হলো এই একাদশী। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে যখন সমস্ত একাদশী ব্রতের মাহাত্ম্য বলেছেন, তখন বলেছিলেন, হে রাজন, যে মানুষ যতই যজ্ঞ হোম ধ্যান যাই কিছু তপস্যা করুক না কেন, কেউ যদি নিষ্ঠা সহকারে আমার এই একাদশী ব্রত পালন করে, তাহলে কি হয়, আমি সবচেয়ে বেশি সুপ্রসন্ন হই, সেই ভক্তের প্রতি আমি সবচেয়ে বেশি সন্তুষ্ট হই। তাই ভক্তরা মাতাজিরা, একাদশী করার জন্য কিন্তু আপনার হাজার হাজার লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, হ্যাঁ, আপনার বিভিন্ন অনেক কিছু অগাধ সম্পদের প্রয়োজন হয় না। একাদশী করতে হলে কি হবে, আপনাকে একটা শুদ্ধ চিন্তা, একটা শুদ্ধ পরিবেশ, আপনার মানসিকভাবে প্রস্তুতির প্রয়োজন। তাই আসুন এই হৃদয়ে কৃষ্ণ চেতনা কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা সমস্ত সনাতন ধর্মী মানুষরা একাদশী ব্রততে আমরা নিজেকে আত্মসমর্পণ করি ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীর চরণে। অনেকেই আছে যে প্রভু আমি একাদশী করতে চাই কিন্তু পারি না, হ্যাঁ, আমি আপনাদের মতো এরকম এই গলায় তুলসীর মালা পরতে চাই, একটু তিলক কাটতে চাই, কিন্তু পারিপার্শ্বিক কারণে পারি না। কিন্তু কেন পারবেন না? তাই আমি তাদেরকে বলি যে আপনারা একাদশী ব্রত শুরু করুন। একাদশী ব্রত শুরু করলে কি হবে, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে সহজে কৃপা করবে। কারণ একাদশী ব্রতের ফলের মাধ্যমেই আপনি ভগবানকে খুব সহজে সন্তুষ্ট করতে পারবেন। আপনি যতই আপনি বিভিন্ন ব্রত করছেন, দেবদেবীর পূজা করছেন, এটা করছেন সেটা করছেন, তার চেয়ে অনেক অনেক হাজার গুণ ফল আপনি সঞ্চয় করতে পারবেন এই একাদশী ব্রতের কারণে। তাই এই যে আসছে দু হাজার চব্বিশের হ্যাঁ কুড়ি এপ্রিল Kamada ekadashi, কোথাও উনিশ তারিখ একাদশী। তাই যেই যেই স্থানে আমরা একদম শাস্ত্র সিদ্ধান্ত হয়েছে সেই সকল স্থানের আমরা সময়গুলো দিয়ে দিচ্ছি এবং পরের দিন অবশ্যই আপনারা পালনও করবেন। তাই একাদশী সমাজের যুবক যুবতী, স্বামী স্ত্রী, তারপরে বৃদ্ধ, তারপরে কারো বাবা মা মারা গেছে, আজকের দিনে কিন্তু দেখবেন অনেকেই বাবা মা মারা গেলে একাদশীর বিধান দেয়, কিন্তু একাদশীর বিধান দেয় কিন্তু একাদশী কিভাবে করবে সেটা কিন্তু বলে দেয় না। হ্যাঁ, অনেকে কিন্তু কি করেছে, ঘরের মহিলারা একাদশী করে ফল টল সাবু খেয়ে, যে কে সাবু খেয়ে, কিন্তু বাড়ির কর্তা অফিসে যাচ্ছে বা বিজনেসের কাজে যাচ্ছে, তাকে কি করে দিচ্ছে, চারটে বা পাঁচটা আটার রুটি করে দিচ্ছে। তো আমি তাদেরকে বলি, আপনারা তো একাদশী করছেন না, করছেন আটাদশী। তাই ভক্তরা মাতাজিরা আপনি যেটাই করবেন একটু নিষ্ঠার সাথে করুন। আপনি যেহেতু আপনার স্বামীকে এই রুটি বানিয়ে দিচ্ছেন, রুটি শাস্ত্র বহির্ভূত, পঞ্চশস্য খাওয়া নিষেধ, আটা জাতীয় যত, ধান জাতীয় যত, গম জাতীয় যত, রবি শস্য সমস্ত প্রকার ডাল, হ্যাঁ যব, ভুট্টা, ছোলা, তারপরে সয়াবিন তেল, সরিষার তেল, তিল তেল, শ্যামা চালও শাস্ত্রে নিষিদ্ধ। অনেকে বলে আমরা একাদশী করি তো, আমি বললাম তো আমি কী দিয়ে করেন? বলছে আমরা শ্যামা চাল খাই, শ্যামা চালের খিচুড়ি করি, শ্যামা চালের পায়েস করি, শ্যামা চাল সেদ্ধ করে খাই, ফেনাভাত শ্যামা চালের। বাহ! তা আমি বললাম শ্যামা চাল, চাল তো শাস্ত্রে নিষিদ্ধ, বলে না শ্যামা চাল খাওয়া যায়। তো এরকম মন গড়া কথা বলবেন না, শাস্ত্রের যেটা সিদ্ধান্ত আছে সেটাই আপনি এই একাদশী ব্রততে ভক্তরা মাতাজিরা পালন করবেন। আমরা দেখেন কোনো মন গড়া কোনো কথা বলি না। অনেকে কমেন্ট করেন যে আপনারা মন গড়া কথা বলছেন, আপনারা আধুনিক সমাজে অনেক রকমের কথা বলছেন। দেখুন, আধুনিক সমাজ আর আপনি পৌরাণিক সমাজ বলুন, সবই কিন্তু ভগবান সৃষ্টি, শ্রীকৃষ্ণের সৃষ্টি করছেন। আজকে আপনি হেলিকপ্টারে যাচ্ছেন, তাও ভগবান সৃষ্টি করছে। আপনি জাহাজে যাচ্ছেন, তাও সৃষ্টি করেছে। একসময় অনেক লোক সাইকেলে চলাফেরা করেছে, অনেকে হেঁটে চলাফেরা করেছে। পৃথিবীতে যা কিছু হয়েছে সৃষ্টি সমস্ত ভগবান শ্রীকৃষ্ণের কৃপায়। তাই আধুনিক আপনারা বানাচ্ছেন, কিন্তু আধুনিক কে করে দিল সেটা আপনারা জানছেন না। আপনারা ভাবছেন কি মানুষ তৈরি করছে, তো মানুষকে কে সৃষ্টি করলো সেটা তো আগে জানতে হবে।
তাই আপনারা কেউ কোনো সাধু সন্ন্যাসী বা বৈষ্ণবের চরণে অপরাধ করবেন না, কারণ ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু তাতে খুব অখুশি হয়। সাবধান সাধুরা, কাউকে খারাপ আপনারা মন্তব্য করবেন না। আপনার পছন্দ হলে একাদশী করবেন, না হলে করবেন না, কিন্তু কাউকে আপনি একাদশী করছে, কেউ ধর্ম প্রচার করছে, তাকে কখনো আপনি খারাপ মন্তব্য করতে পারেন না। হ্যাঁ, তাই ভক্তরা মাতাজি আপনারা নিষ্ঠার সাথে একাদশী ব্রত, এই Kamada ekadashi ব্রত শ্রবণ করুন এবং কামদা একাদশীর মাহাত্ম্য শ্রবণ এবং পাঠে আপনার বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। আর সমস্ত একাদশী ব্রততেই আপনার সর্বপাপ বিনাশ হয়। আপনার যুগ যুগে যে আগের জন্মে, হ্যাঁ, হাজার হাজার বছর আগে আমরা কি অজ্ঞাত পরিচয় অনেক পাপ করে এসেছিলাম, এই একাদশীর প্রভাবে সমস্ত পাপ বিনাশ হবে এবং পূর্ণ ফলদায়ী এই Kamada ekadashi. তাই ভক্তরা মাতাজিরা আপনারা কারো কথায় প্ররোচনা না দিয়ে, অনেকেই বলবে এখন তো বৈশাখ মাস চলছে, এটা কি করে হয় চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী, যেটা শাস্ত্রের সিদ্ধান্ত হয়েছে। হ্যাঁ, প্রত্যেক মাসে দুটো একাদশী হয়। এর আগের একাদশীটা গেছে আপনার এই চৈত্র মাসে কৃষ্ণপক্ষিয়া, তাই এই Kamada ekadashi হলো চৈত্র মাসের শুক্লপক্ষিয়া একাদশী। যেহেতু পুরুষোত্তম মাস এবছর হয়েছিল, তাই সমস্ত শাস্ত্রের বিধিগুলো একটু পিছিয়ে পড়েছে। তাই হয়তো বাংলা ক্যালেন্ডার, ইংরেজি ক্যালেন্ডার এখন বৈশাখ মাস চলছে, কিন্তু একাদশীটা কিন্তু চৈত্র মাসের শুক্লপক্ষী একাদশী। তাই ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে এই একাদশী ব্রত পালন করবেন। সমাজের সবাই মিলেমিশে আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণকে সন্তুষ্টি বিধান করুন এই একাদশীর মাধ্যমে। একাদশী দিন বেশি বেশি করে হরিনাম জপ করবেন। যারা দুমালা জপ করেন তারা চারমালা করবেন, যারা চারমালা করেন তারা আটমালা করবেন, যারা আটমালা জপেন তারা ষোলো মালা জপ করবেন। যত বেশি মহামন্ত্র হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, বেশি বেশি করে যত বেশি জপ করবেন ততই আপনার মৃত্যুর পর যে ভগবত ধামে কি করে যাবেন সেই রাস্তাটা আস্তে আস্তে কিন্তু পরিষ্কার হতে থাকবে। আজকে দেখেন আমরা যতই এই পৃথিবীতে সৎভাবে চলাফেরা করি না কেন, অজ্ঞাত কারণে কিন্তু আমরা প্রতিনিয়তই সবাই কিছু না কিছু পাপ করে যাচ্ছি। সেই পাপ ক্ষয় হবে শুধু এই একাদশী ব্রতের কারণে। তাই আপনারা সবাই নিষ্ঠার সাথে আসছে, কিছু কিছু স্থানে কুড়ি তারিখ, কিছু কিছু স্থানে উনিশ তারিখ, সারা পৃথিবীর কোথায় উনিশ তারিখ আর কোথায় কুড়ি এপ্রিল এই একাদশী ব্রত দুই দিন পড়েছে। তাই আপনাকে কিন্তু দুই দিন করতে হবে না, আপনি একদিনই করবেন। আপনি যেই স্থানে বসবাস করছেন সেই স্থানের সঠিক সময়টা জেনে নিন যে আপনি যে স্থানে আছেন, ভারত বলুন, বাংলাদেশ বলুন, আমেরিকা বলুন, জাপান বলুন, চীন বলুন, সমস্ত গোটা পৃথিবীর আমরা সময়টা দিয়ে দিচ্ছি যে কোথায় উনিশ তারিখ এই Kamada ekadashi আর কোথায় কুড়ি তারিখ এই Kamada ekadashi. তাই ভক্তার মাতাজিরা পরিশেষ আপনারা এই চার্টটা দেখে নিন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভগবান শ্রীকৃষ্ণের সেদিন এই একাদশী দিন বেশি বেশি করে আপনারা শ্রীমদ্ভগবদ্ গীতা পড়বেন। হ্যাঁ, এবং এখন যেহেতু বৈশাখ মাস চলছে, বৈশাখ মাসের মাহাত্ম্য হলো তুলসীকে জল প্রদান করা। কেন এই বৈশাখ মাসে আমাদের সূর্য সূর্যটা কি হয়, মেষ রাশিতে অবস্থান করে, তাই সূর্যের প্রখর তাপ থাকে। তাই তাপে তুলসী দেবীর যাতে কষ্ট না হয় সেজন্য সমস্ত সনাতন ধর্মী মানুষরা এই তুলসীকে আমরা হ্যাঁ টবের মধ্যে জল দিই বা অনেকে জলের ঝর্ণার মতো সৃষ্টি করে দিই, টপ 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 করে তুলসী গায়ে সারাদিন সারা রাত জল পড়বে। তাহলে কি হবে, তুলসী মা আপনার প্রতি সুপ্রসন্ন হবে। কারণ ভগবান শ্রীকৃষ্ণের একজন প্রিয় প্রেয়সী হলেন এই তুলসী দেবী, যাকে ছাড়া ভগবানের ভোগ নিবেদন হয় না, যার চরণে ভগবান শ্রীকৃষ্ণের স্থান। সেই তুলসীকে যদি আপনি খুশি করতে পারেন, সন্তুষ্ট করতে পারেন, তবে খুব সুন্দরভাবে এবং সহজভাবে ভগবান শ্রীকৃষ্ণের আপনারা এই কৃপা অর্জন করতে পারবেন, ফল সঞ্চয় করতে পারবেন এই একাদশীর। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরিশেষে আপনারা যে যেখানে আছেন পৃথিবীর সেই স্থানের যে উনিশ তারিখ একাদশী করবেন না কুড়ি তারিখ একাদশী করবেন, কেউ কিন্তু দুই দিন করবেন না, কারো কথায় কান দেবেন না। আপনি একাদশী একদিনই করবেন, কিন্তু আপনি কোথায় বসবাস করছেন সেই স্থানটা দেখে নিন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আজকের এই ভিডিওটা সবার মধ্যে একটু শেয়ার করে দিন, তাহলে কি হবে, অনেকে জানে না যে একাদশী কবে করবে, হয়তো আপনাকে ফোন করে জানবে, ভালোভাবে জানতে পারবে না, না জেনে আগের দিন একাদশী করে পড়লো, কিন্তু সে যে স্থানে বসবাস করে সে সেখানে একাদশী হলো পরের দিন তিথি। তাই এই ভুলগুলো যাতে না হয়, যত আপনার পরিচিত বন্ধুবান্ধব আত্মীয় স্বজন আছে সবার মধ্যে এই ভিডিওটা একটু শেয়ার করে দিন, তাহলে কী হবে, আপনার মাধ্যমে জানতে পারবে যে কবে একাদশী, এই Kamada ekadashi উনিশ তারিখ না কুড়ি তারিখ। তাই ভক্তরা মাতাজি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই কৃষ্ণকথা চ্যানেলে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখুন, আপনারই ভালো হবে, আপনি সবসময় ভগবান শ্রীকৃষ্ণের কৃপা অর্জন করতে পারবেন। এবং একাদশী দিন আমি কিন্তু রাতে বিশেষ প্রার্থনায় বসি, আপনারা চাইলে আপনাদের নাম গোত্র আমার এই কমেন্ট বক্সে লিখে পাঠান, আমি আপনাদের নাম এবং গোত্র ভগবান শ্রীকৃষ্ণের গোলক বৃন্দাবনে পাঠিয়ে দেবো। এর আগে অনেকেই পাঠিয়েছেন, তাদের নাম আমার এই লিস্টে অ্যাড হয়ে গেছে, তারা অচিরেই গোলকধাম বৃন্দাবনে তাদের নাম এবং গোত্র চলে গেছে। ভগবান শ্রীকৃষ্ণ আপনাদের অবশ্যই কৃপা করবে, সেটা আমার দৃঢ় বিশ্বাস। তাই পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
যে সকল স্থানে উনিশে এপ্রিল Kamada ekadashi ব্রত পালন: ভারতের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই, তামিলনাড়ু, উড়িষ্যা, ভুবনেশ্বর, ছত্তিশগড়, বেঙ্গালুরু, কর্ণাটক, হায়দ্রাবাদ, তেলেঙ্গানা, গুজরাট, পাঞ্জাব, রাজস্থান, কেরালা। এসব স্থানে উনিশে এপ্রিল একাদশী ব্রত Kamada ekadashi পালন করতে হবে। যে সকল স্থানে উনিশে এপ্রিল একাদশী ব্রত পালন করতে হবে: ভারতের গোয়া, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, হরিয়ানা, বিশাখাপত্তনম, অন্ধ্রপ্রদেশ, হিমাচল প্রদেশ, মালদ্বীপ, Pakistan, Philippine, Taiwan, Japan, চীন, দক্ষিণ কোরিয়া, মঙ্গোলিয়া, হংকং। এসব স্থানে উনিশে এপ্রিল দু হাজার চব্বিশ Kamada ekadashi ব্রত পালন করতে হবে।
যে সকল স্থানে উনিশে এপ্রিল Kamada ekadashi ব্রত পালন করতে হবে: অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, আরব আমিরাত, Dubai, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Jordan, Lebanon, Russia, Cyprus, London সহ ইউরোপের সকল দেশ, আফ্রিকার সকল দেশ এবং আমেরিকার সকল মহাদেশে এই ব্রত Kamada ekadashi ব্রত পালন করতে হবে দু হাজার চব্বিশের উনিশেই এপ্রিল ভক্তরা মাতাজিরা। যে সকল স্থানে কুড়ি এপ্রিল Kamada ekadashi ব্রত পালন করতে হবে: ভারতের পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, গুয়াহাটি, আসাম, শিলং, আগরতলা, মেঘালয়, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, সিকিম, নাগাল্যান্ড, অরুণাচল প্রদেশ এসব জায়গায় একাদশী পালন করতে হবে। কুড়ি এপ্রিল এই Kamada ekadashi ব্রত পালন করতে হবে। ভক্তরা মাতাজিরা নিষ্ঠার সাথে সবাই পালন করুন। যে সকল স্থানে কুড়ি এপ্রিল Kamada ekadashi ব্রত পালন করতে হবে: আন্দামান দ্বীপপুঞ্জ, Nicobar, Nepal, Bhutan, Myanmar, Malaysia, Brunei, Singapore, Indonesia, Thailand, Cambodia, Vietnam এবং বাংলাদেশেও এই একাদশী ব্রত পালন করতে হবে। ভক্তরা মাতাজিরা কুড়ি এপ্রিল Kamada ekadashi ব্রত আপনারা সবাই নিষ্ঠার সাথে পালন করুন। সবাই ভালো থাকুন।
Krishna Katha Sujit Naha channel subscribe করুন, আমার সাথে শ্রীকৃষ্ণ ও রাধারানীর কৃপা লাভ করুন। এই অমূল্য মানব জীবনে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত করে ভগবান শ্রীকৃষ্ণ ও শ্রীমতী রাধারানীর সেবার মাধ্যমে যাতে মৃত্যুর পরে অপ্রাকৃত জগতে গিয়ে আপনারা ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপা লাভ করতে পারেন, সেই রাস্তাটা আস্তে আস্তে প্রশস্ত করুন এবং পরিশেষে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।